আসসালামু আলাইকুম প্রিয়জনেরা, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে প্রথমে আমি ভিন্ন রকম একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে এই যে গ্লাসটার মধ্যে দেখা যাচ্ছে এই সাদা সাদা এই জিনিসটা নিয়ে। এই জিনিসগুলো আসলে কি? এগুলোর একটা ছবি পোস্ট করে আমি লিখেছিলাম এগুলি কি, তো ওখানে কেউ লিখেছে এটা তালের শ্বাস, কেউ লিখেছে গাবের আটি, আর এক একজনে লিখেছে আমি ডাক্তার নাকি, আমি ডেন্টিস্ট নাকি, এত দাঁত দিয়ে আমি কি করি। হ্যাঁ, এটা হচ্ছে পোয়া মাছের দাঁত। আর এই যে পোয়া মাছের দাঁতের মধ্যে একটা দাঁত হচ্ছে আমার ছেলের দাঁত। আমার ছেলের ইতিমধ্যে তিনটা দাঁত পড়ে গেছে, তার মধ্যে একটা কোথাও ফেলে দিয়েছি আর দুটো এখানে রেখে দিয়েছি। ভাবলাম বাইরে ফেলে কী লাভ, আমি তো দাঁত সংগ্রহ করি, তাহলে এখানেই থাক, স্মৃতি হিসাবে থেকে যাবে। এখন কথা হচ্ছে এই অদ্ভুত জিনিসগুলো কে এরকমভাবে সংগ্রহ করে? হ্যাঁ করে। আমি যখন এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, আমার এক ম্যামের বাসায় থেকে এসএসসি পরীক্ষা দিয়েছিলাম, তখন আমি দেখেছি ম্যাম এভাবে একটা বোতলের মধ্যে পোয়া মাছের দাঁত সংগ্রহ করেছে। আমার দেখে খুব ভালো লেগেছে। তারপরে আমি যখন আমার নিজের বাড়িতে আসি তখন ভাবলাম আমিও সংগ্রহ করব। তো ঢাকা শহর থাকার কারণে বিভিন্ন সময় বিভিন্ন বাসা বাড়ি চেঞ্জ করে করেছিলাম, তো এর জন্য অনেকগুলি দাঁত আমার হারিয়ে গেছে বোতল শুদ্ধে। আর এগুলি হচ্ছে গত কয়েক বছরের দাঁত। আসলে সবগুলো জমানো হয় না, যেগুলি আমি খাই বা আমার সাথে কেউ খেতে বসলে যেগুলি থাকে সেগুলি আমি সংগ্রহ করে রাখি। এই কয়েক বছরে এগুলি হয়েছে। এখন ভাবলাম এই দাঁতগুলোর ভিতরে আমি এই যে শরীয়তপুর থেকে আসার সময় দুটো ক্যাটরাসের ডাল ছিঁড়ে নিয়ে এসেছি, এই ডাল দুটো বসাবো। তো আমি যে এটা একটা ছোট আইসক্রিমের মাটির পাতিল ছিল, তো আমি এটাকে কিছুদিন আগে পেন্টিং করেছিলাম। এখন এর মধ্যেই এই ক্যাটরাসগুলি বসাবো। তাই প্রথমে আমি দাঁতগুলো দিয়ে দিলাম, তারপরে একটু পানি দিয়ে দিলাম। এখন ক্যাটরাসগুলো এর মধ্যে বসিয়ে দেব। দেখি মাটি ছাড়া ক্যাটরাস হয় কি না। যতদিন বেঁচে থাকবে তো থাকবে, যদি দেখি না হচ্ছে না তখন আমি এগুলি মাটিতে বসিয়ে দেব। পানি দিতে গিয়ে একদম পুরো পাতিলটা ভরে গিয়েছিল। তারপরে মনে পড়লো যে ক্যাটরাস বসাতে গেলে পানি বেশি হয়ে যাবে, চারদিক দিয়ে পানি পড়ে যাবে, তাই আমি চামচ দিয়ে মারা একটু পানি কমিয়ে নিলাম। তারপরে দাঁতগুলো অনেক শক্ত হয়ে আছে, তাই আমি চামচ দিয়ে সরিয়ে দিয়ে তো ক্যাটরাসগুলোকে ছিদ্র করে বসিয়ে দিলাম। সুন্দর একটা পাতিলে এবং সুন্দর একটা অদ্ভুত জিনিসের মধ্যে গাছগুলি বসানো সত্ত্বেও কেন জানি আমার কাছে আশা অনুরূপ ভালো লাগছে না। কি করা যায় একটু ভাবে দেখি, আশা করি কিছু একটা উপায় পেয়ে যাব। ক্যাটরাসগুলো বসিয়ে দেওয়ার পরও আমার কেমন জানি পাতিলটা খালি খালি মনে হচ্ছিল। এর জন্য আমার বারান্দায় মানি প্লান্টের লতা ছিল, আমি ওখান থেকে একটু লতা ছিঁড়ে নিয়ে এসেছি, কেটে নিয়ে এসেছি। এখন এর সাথে আমি ওই লতাটুকু বসিয়ে দেব। এখন ভালোই লাগতেছে, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। সব কিছুরই একটা সৌন্দর্য আছে, আর এই সৌন্দর্যের জন্যই আমি এটা করতেছি। আর আমি এটাও জানি যে ক্যাটরাসটা পানির মধ্যে বেঁচে থাকুক বা না থাকুক, কিন্তু মানি প্লান্টের লতাটা ঠিকই পানির মধ্যে বেঁচে থাকবে, কারণ এরা যেখানেই একটু পানির আশ্রয় পায় সেখানে ওরা বেঁচে যায়, সুন্দরভাবে জীবনযাপন করতে পারে। এখন মনে হচ্ছে পরিপূর্ণতা পেয়েছে, এখন সুন্দর লাগতেছে। আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আমি যেখানে রেখেছি, এর আগে পর্তুলিকাটা লাগাইছিলাম একটা জারের মধ্যে, তাই এটাকেও পাশাপাশি বসিয়ে দিলাম। যাই হোক, সবাই আমার পেজটা ফলো দিয়ে রাখবেন, আমায় সাপোর্ট করবেন, আমায় ভালো রাখবেন, আপনারা নিজেরাও ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, আলবিদা।